আসসালামু আলাইকুম। আজকে আমি মাসকালাইয়ের বড়া বানাবো। তো এখানে 2 কেজি পরিমাণ মাসকালাই নিয়েছি। খোসা ছাড়ানো যে মাসকালাইটা বাজারে কিনে পাওয়া যায় সেটাই নিয়েছি। আর এটা কাঁচা হতে হবে, ভাজাটা হলে হবে না। ভাজা আর মাসকালাইয়ের বড়া ভালো হয় না, কাঁচাটাই অনেক বেশি ভালো হয়, সবাই কাঁচাটাই বানায়। তো এখানে 2 কেজি পরিমাণ নিয়েছি, সবগুলো একদিনে বড়া বানানো যাবে না, তাই অর্ধেক পরিমাণ নিয়েছি। এগুলো পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। একেবারে সকাল সকাল 5-6টার দিকে এগুলো ভিজিয়ে রাখতে হয় এবং বিকেলবেলা এগুলো বেটে নিতে হয়। অনেকটা লম্বা সময় ধরে ভিজিয়ে রাখতে হবে। কোনো কোনো মাসকালাইয়ের গায়ে একটু কালো খোসা আছে, এগুলো বেছে ফেলে দিব, তা না হলে বড়াটা কালো হবে। আর পরিষ্কার করে যদি বড়া বানানো যায় তাহলে সাদা হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক মজা লাগে। যত লম্বা সময় ধরে এটা ভিজিয়ে রাখা যাবে পানিতে, ততই বেশি ডালটা ফুলে উঠবে এবং কালো যে খোসাটা সেগুলো উঠে যাবে। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর পানি ঝরিয়ে এখন ব্লেন্ডারে আমি এগুলো বেটে নিব। আপনারা চাইলে শিলপাটা বা বাটনাতেও বেটে নিতে পারেন। এখন হচ্ছে রাত, রাতের বেলা এগুলো বেটে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। দিনের বেলা মানে সকালবেলা এগুলো রোদে দিতে হয়। অল্প অল্প করে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি, একেবারে মিহি হয়ে গেছে। বেশি পাতলা হবে না, আবার ঘন হবে না, তবে ঘন হলেই ভালো, তবে পাতলা যেন না হয়, শুকাতে অনেকটা সময় লাগে। সবগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, যেহেতু এখন রাত। সকালবেলা আবার এগুলো হাত দিয়ে ফেনা করে তারপরে রোদের মধ্যে দিতে হবে। তো সকালবেলা বের করে এখন বাটনাতে আরেকটু বেটে নিতে হবে, তারপর ফেনা করতে হবে, তারপরে রোদে নাড়ি দেব শুকানোর জন্য। তা বাটনার মধ্যে আরেকটু ভালো করে বেটে নিচ্ছি। বড়াটা খেতে যতটা মজা, পরিশ্রমও কিন্তু তত বেশি। মিহি করে একবারে বেটে নিতে হবে, তা না হলে কিন্তু বড়াটা ভালো হবে না। বেটে নেওয়ার পর হাত দিয়ে এভাবে ফেনা করে নিতে হবে। হাত দিয়ে নেড়ে নেড়ে যত বেশি ফেনা করবেন বড়াটা তত বেশি সুন্দর হবে এবং রান্না করার পর অনেকটা ফুলে উঠবে। তো যেখানে আমি নাড়ি দিব সেই গামলার মধ্যে সামান্য একটু তেল মালিশ করে নিব, এতে করে বড়াটা শুকানোর পর খুব সহজে উঠে আসবে। আর সরাসরি দিলে কিন্তু বড়াটা শুকানোর পর উঠে আসবে না, লেগে থাকবে। তাই তেল মালিশ করে দেওয়ার পর এখন ছোট ছোট করে সাইজ করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা শুধু মাসকালাইয়ের বড়া। মাসকালাইয়ের সাথে কুমড়া দিয়ে যে বড়াটা বানা হয় তাকে কুমড়া বড়া বলি। কিন্তু কুমড়াটা ছিল না, তাই মাসকালাই দিয়ে শুধু মাসকালাইয়ের বড়াটাই বানিয়েছি। এটা খেতেও অনেক বেশি ভালো লাগে।
সকাল সকাল রোদে দিতে হচ্ছে, খুবই কষ্ট আছে, পরিশ্রম আছে এই বড়াটা বানাতে গেলে। খেতে তো অনেক মজা। কড়া রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। প্রায় আধা শুকনা হয়ে গেছে। ভালো করে শুকিয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর বাইরে রেখে দিলে মাঝে মাঝে একটু রোদ দিতে হয়, তা না হলে কিন্তু পোকা ধরে যাবে। এই বড়ার ভর্তা খাওয়া যায়, যে কোনো ধরনের মাছের সাথে দিয়ে ঝোল করে রান্না করে খাওয়া যায় এবং যে কোনো ডাল, আলুর ডালের সাথে দিয়ে রান্না করে খেলে অনেক বেশি মজা হয়।